হ্যালো আমার সকল প্রিয় দিদি ভাই দাদা ভাই, তোমরা সবাই কি করছো? এই দেখো আমরা বেরিয়েছিলাম একটু বাইরের দিকে, জানো তো, গাড়ি নিয়ে বেরিয়েছিলাম। হঠাৎ দাদা দেখো গাড়িটা প্রবলেম হয়ে গেল, কি করবে বুঝতে পারছে না, গাড়িটা থেমে গেছে, তো আমরা আটকে গেছি জানো তো। তো এই দেখো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কথাও বলছি যতক্ষণ না স্টার্ট হচ্ছে আর কি। এই দেখো আজকে মেয়ে তো সাজুগুজু করে বেরিয়েছে, মুড একদম ফুলটুস হয়েছে তো। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই আশপাশটা বেশ ভালো, এখানে যে জায়গাটা দাঁড়িয়েছি দেখো একদম রাস্তা ধারে কত দোকান দোকান আছে, কত দোকানপাট রয়েছে। তো ঠিক একটা আমরা সাইডে দাঁড়িয়ে রয়েছি। দেখো এখানে প্রকৃতিটা কি সুন্দর জানি। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে গাছটা আমার পিছনে, এই গাছটা না নিচের দিকে দেখো কত, দেখো কত খেজুর পড়েছে, ঠিক আছে? তোমরা নিচে দেখতে পাচ্ছ, দেখো কত খেজুর পড়ে আছে। আমি বলি এমন জায়গায় হয়েছে যে খেজুরগুলো তুলতে পারবো না, সব টাটকা খেজুর গো টপ টপ করে পড়ছে একটা একটা করে।
আর হচ্ছে না গো, মনে হচ্ছে এখানে থেকে যেতে হবে আজকে।
এই দেখো, থেকে যাবো, চলো থেকে যাই, অসুবিধার কি আছে।
হ্যাঁ, আর হচ্ছে না গাড়িটা স্টার্ট, অনেকদিন বের করা হয়নি তো, একদম বসে গেছে। ঠিক আছে, যাই হোক, দেখা যাক।
দেখো আজকে হিরো সেজে বাইরে বেরিয়ে গেছে, ঠিক আছে? আর তো গাড়ির ওপর গাড়ি যাচ্ছে। সত্যি কথা বলতে একটা কথা বলবো কি, সবাই দেখতে দেখতে যাচ্ছে, কি না কি করে ফেললাম। এই যে আবার বেঁকে দেখো, তোমাদের যে একটু ব্যাক করে দেখাবো, দাঁড়াও তোমাদের ব্যাক করে দেখাচ্ছি। এটা তো তোমরা যে গাছটা দেখতে পাচ্ছ, এইখানটাতে দেখো, এইটুকুনি জায়গার মধ্যে কত খেজুর পড়েছে জানো, কত খেজুর পড়েছে গাছটায়। তোমাদের দেখালেও দেখতে পারবে না, দেখো পুরো বলতাই ছেঁকে ধরেছে একদম। আমি দেখাচ্ছি তোমাদেরকে একটু জুম করে, দেখো কত খেজুর দেখতে পাচ্ছ তোমরা, পুরো এরিয়াটায় কত খেজুর পড়ে রয়েছে। এই দেখো, এই দেখো তোমরা দেখতে পারলে। দুঃখের বিষয়, ওখানে তো নামতে পারবো না, আর আমি তুলতেও পারবো না, তার জন্য কিছু করার নেই। তোমাদেরকে শুধু দেখিয়ে দিলাম, আমিও একটু দেখে নিলাম। যাই হোক, তোমরা সবাই কি করছো বলো? আমার কিন্তু বেশ ভালো লাগছে, কেন বলো তো, আমার গরম ওয়েদার কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু তার থেকে বেশি ভালো লাগে যদি পরিবেশটা ঠান্ডা ঠান্ডা লাগে, ঠান্ডা থাকে। ওয়েদার যে যতই বলুক না কেন, যে বৃষ্টি ওয়েদার আমার পছন্দ। আমার রোদ্দুরের মধ্যে যদি একটু ঠান্ডা ঠান্ডা শান্ত পরিবেশ থাকে, সেই জায়গাগুলোতে বেশি পছন্দ করি। তো আমার এই জায়গাটা তো ভীষণ পছন্দ হয়েছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম একটুখানি সবার সামনে, তোমরা তো জানো আর কিছু বলার দরকার নেই। আর এনার কি অবস্থা, কি হবে গাড়িতে, কি হবে বলো?
হ্যাঁ, গাড়িটা হবে হবে, একটু দাঁড়াও, একটু গাড়িটা অনেকক্ষণ ধরে চলছে, গরম হয়ে গেছে, একটু পরে হয়তো
গাড়িটা হবে হবে মানে যদি না হয় তাহলে ভেবে নাও এখানে দোকানে গিয়ে বাড়ি চলে যেতে হবে। কি জ্বালাতন বলো তো, এরকম গাড়িটা কোনোদিন আনবে না পুরো একদম, বুঝতে পারলে? তো দেখি কি করা যেতে পারে, সময় কাটানো হবে।
একটু করে দেখাও,
শুভকে দেখি শুভকে সাজুগুজু করেছে। আচ্ছা তোমরা বলবে হ্যাঁ আমার মেয়েকে কিরকম লাগছে, ও কিন্তু আজকের পুরো টুকটুকি টুকটুকি হয়ে গেছে, টুকটুকি।
কিছু বলতে চাই কিছু করলে। হ্যাঁ, কিছু বল।
আর আমি টুকটুকির মা, পুরো টুকটুকি হয়ে গেছে। যাক দেখি আজকে সাথে নিয়ে এসেছি, কতটা ছবি টবি তুলতে চায়। আগের দিনকার যা রাগ করেছিল, মুখটা ঘুরিয়েছিল, সে ভীষণ রাগ করেছিল। তো যাই হোক, আজকের ফাইনালি ভালো মনে ভালো মনে বেরিয়েছে, আমরাও ভালো মনে বেরিয়েছি। ঠিক হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না, ঠিক হয়ে যাবে। টাটা, তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই বাই বাই। তোমরা একটু বাই বাই করে দাও। Bye bye.
Bye bye.
যদি খেজুরগুলো কুড়াতে পারতাম না, তোমাদেরকে পাঠিয়ে দিতাম। টাটা।